আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকুর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসতে পারছি, এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকুর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে সফল হওয়ার গুরুত্বপূর্ণ আমল। মুদাব্বির, রাকি, চিকিৎসক এবং সকলের জন্য এই আমলটি অত্যন্ত জরুরি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আমলটি যে উদ্দেশ্য করা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই উদ্দেশ্য ইনশাআল্লাহ কবুল করবেন, যদি আল্লাহ চান। এই আমলের বিনিময়ে আপনি যে বস্তুটা চাচ্ছেন, ওই বস্তুটা যদি আল্লাহ রব্বুল আলামিন ভালো মনে করেন, তাহলে আপনাকে দান করবেন। কেন আপনি দেখতেছেন, আপনি দৃষ্টিকোণতে যে বস্তুটা চাচ্ছেন ওটা ভালো, কিন্তু আল্লাহ দেখতেছে যেটা চাচ্ছেন ওইটা আপনি এখন যদি পান আপনার জন্য ক্ষতিকর। এই জন্য আল্লাহ পাক এখন না দিয়ে আপনাকে দুনিয়াতে কখনো মুসিবতে পড়লে তখন আপনাকে দান করবে। যদি আপনি দুনিয়াতে যখন চাইছেন তখনও পাইলেন না, দুনিয়াতে কখনো পাইলেন না, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে আপনাকে এর বিনিময় আপনাকে পুরস্কার দিবে। তখন আপনি আতঙ্ক হয়ে যাবেন, হে আল্লাহ, আমি তো এমন কোনো কাজ করিনি, এই নিয়ামত তুমি দিলা। তখন আল্লাহ পাক আপনাকে বলবে যে এই বিষয়গুলো চাইছিলা, আমি এই বিষয়গুলো তোমাকে দিই নাই, ওই সময় দেই নাই, দুনিয়াতে কোনো মুসিবতে পড়ছে তখনও দেই নাই, এটা তোমাকে এখন পুরস্কৃত করলাম। আমলটি করার আগে আপনার শরীরের অবাঞ্ছিত লোমগুলো আপনি পরিষ্কার করে নেবেন, নখ কেটে নেবেন, পরিষ্কার কাপড় পরিধান করবেন, সবসময় শরীরে সুগন্ধি, আতর, খুশবু ব্যবহার করবেন, নুরানি পরিবেশে থাকবেন। এই আমল করা অবস্থায় সবসময় মুখে জিকির জারি রাখতে হবে, সবসময় জিকির ফিকিরে থাকতে হবে, সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো মেনে যদি আপনি আমল করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আশাবাদী, আপনি যে উদ্দেশ্য আল্লাহর কাছে দরখাস্ত করেন, ওই দরখাস্ত আল্লাহ কবুল করবে। সেটা দুনিয়াবি চান, পরকালে চান। যারা মুদাব্বির, রাকি, চিকিৎসক, তারা আমল করলে তো আপনারা রুগীর চিকিৎসা করতে কতটুকু সফল হবেন, যখন আপনি আমল করবেন, আমল করার পরে কোনো রুগীর ট্রিটমেন্ট করবেন, তখন আপনি বুঝতে পারবেন।
তা আমলটি বর্ণনা করার আগে কিছু কথা বলি, এই কথাটি না বললেই নাই। যারা আমার থেকে তিব্বি রুহানি বই নেবেন আর রোকায়া সারায় বই নেবেন, তাদের প্রতি আমার বিশেষভাবে অনুরোধ, মেহেরবানি করে আপনারা আমি যে নাম্বারটা বলতেছি এই নাম্বারে 01725174377, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারে আপনি যদি তিব্বি রুহানি বই নিতে চান তাহলে আপনি মেসেজ করলে আপনি তিব্বি রুহানি বই সম্পর্কে বিস্তারিত আপনাকে জানাতে হবে, বইটির দাম কত, বই টাকা, বিকাশ নাম্বার, কয়দিনে বই যাবে, বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। কেউ যদি আর রোকায় সারায় বই নিতে চান তাহলে এই 01725174377 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি নক করলে, মেসেজ করলে বিস্তারিত আপনাকে জানিয়ে দেওয়া হবে। যদি কেউ তিব্বি রুহানি PDF file নিতে চান তাহলে এই নাম্বারে মেসেজ করলে আপনাকে জানিয়ে দেওয়া হবে। যদি কেউ চিকিৎসা নিতে চান তাহলে এই নাম্বারে আপনি মেসেজ করলে বিস্তারিত আপনাকে জানিয়ে দেওয়া হবে। যদি কেউ তদবির শিক্ষা কোর্স করতে চান এই নাম্বারে মেসেজ করলে বিস্তারিত আপনাকে জানিয়ে দেওয়া হবে। বই নেওয়ার জন্য বলবেন না যে হযরত আমাকে সূচিপত্র দেন, আমাকে একটি বইয়ের স্ক্রিনশট দেন, হুজুর আর রোকায় সারা বইটা নিতে চান তার জন্য সূচিপত্র দেন, স্ক্রিনশট দেন, ইত্যাদি ইত্যাদি। মেহেরবানি করে কেউ হয়রানি করবেন না, কেন শোন, আল্লাহকে ভয় করেন। আমি বইতে এত সুন্দর করে মেসেজ লিখে দিই। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম, এলাজুল কুরআন ফেজ ও ইউটিউব চ্যানেল থেকে আপনাকে স্বাগতম। আপনি কি তিব্বে রুহানি অথবা আর রোকায় সারায় বইটি নিতে আগ্রহী? যদি তিব্বে রুহানি অথবা আর রোকায় সারায় বইটি নিতে চান তাহলে তিব্বে রুহানি বইটির দাম হচ্ছে 300 টাকা। 01725174377 এই নাম্বারে 300 টাকা বিকাশ করে আপনার টাকা পাঠান, স্ক্রিনশট, আপনার নাম, থানা, জেলা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করা হলে 4 থেকে 5 দিনের ভিতরে বইটি আপনার হাতে পৌঁছে যাবে। ধৈর্য ধরে পড়ার জন্য জাযাকাল্লাহ খয়ের। তারপরে আরোকে সারাই বইয়ের ব্যাপারে এইভাবে লিখে দিয়েছি, সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি কি আরোকে সারাই বইটি নিতে আগ্রহী? যদি আরোকে সারা বইটি নিতে চান তাহলে 01725174377 এই নাম্বারে 1230 টাকা পাঠিয়ে আপনার নাম, থানা, জেলা, মোবাইল নাম্বার এবং টাকা পাঠান, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারটি কনফার্ম করলে 4 থেকে 5 দিনের ভিতরে বইটি আপনার হাতে পৌঁছে যাবে। ধৈর্য ধরে পড়ার জন্য জাযাকাল্লাহ খয়ের। এত সুন্দর করে দেওয়ার পরে বলে হজরত বইয়ের দাম কত?
বই সূচিপত্র দেন, বই কিভাবে পাবো, কয়দিনে পাবো, ইত্যাদি ইত্যাদি হয়রানি করেন। আবার অনেক সময় বইয়ের অর্ডার দিলে অনেকে কেউ শুধু মোবাইল নাম্বারটা দেন, আর কিছু দেন না। আবার দেখা যায় অনেকে নামটা দিয়ে দেন আর মোবাইল নাম্বারটা দেন, আর কিছু দেন না। মেহেরবানি করে পুরো অ্যাড্রেস দিতে হবে, এছাড়া কেউ হয়রানি করবে না। আজকে 3-4টা লোক এমন আচরণ, প্রথম বলছে হুজুর আমি তিব্বে রুহানি বই নিতে চাই, তখন আমি তাকে এই মেসেজটা পাঠাইছি, বিস্তারিত লেখা আছে। তারপর আবার বলছে হুজুর তিব্বে রুহানি বই আমি কিভাবে পেতে চাই, আবার তাকে পাঠাইছি। তারপরে আর বলতেছে হুজুর আর রোকায় সারা বইটা আমি নিতে চাই, এর সূচিপত্র দেন। আমি তাকে পাঠাইলাম, সূচিপত্র একটা পুরা বিস্তারিত লেখা আছে ওখানে। আবার বলতেছে ওই সূচিপত্র ছাড়া আমি যে লিখছি ওইটা ভাবে ছাড়া আলাদা তাকে সূচিপত্র দিতাম। তারপর আমি অনেক কষ্টে বলছি যে আপনি হয়রানি করার জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আপনাকে আমি হোয়াটসঅ্যাপে যে মেসেজগুলো দিছি এগুলো আপনি ভালো করে দেখেন। ও এর ভিতরে একটা কথা, এর ভিতরে তাকে আমি ভিডিও পাঠাইছি, বিস্তারিত বলা আছে। যখন আমি বলছি আপনি এর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে হয়রানি করার জন্য, তখন সে আমাকে বলল মানে মানে বুঝে না। আপনি আমি বলবো কেউ কেউ হয়রানি করবেন না। আমি লেখক, আমি কি বইয়ের ব্যবসায়ী না। আপনি যার বই নিয়ে আপনি তদবিরের কাজ করবেন তার সাথে কি আপনি আচরণ করবেন? আপনি একটা তিব্বের রুহানি বইয়ের দাম 300 টাকা, পাঠাইতে 130 টাকা খরচ যায়। এছাড়া আরও আনুষঙ্গিক খরচ আছে। একটা বইয়ের দাম কত পড়ে? 100 টাকা। একটা বইয়ের ভিতরে একটা আমলের দাম আছে 10,000, 5,000, 20,000, 15,000 টাকা এরকম বিক্রি করছে এক সময়। একটা আমল একটা সর্বনিম্ন 500 1000 টাকা নিচে কেউ দিবে না। এর ভিতরে শুধু মক্কেল হাজির করার আমলে আছে প্রায় 9টার মতো। এত হয়রানি করেন, আল্লাহর কাছ থেকে আপনি জবাব দিতে পারেন? জানানোর পর যদি আপনি হয়রানি করেন। আর রোকায় সারায় বইয়ের ব্যাপার আমি বারবার ইউটিউবে বলে দিই, কেউ আমাকে হয়রানি করেন, কেউ সূচিপত্র এত কিছু চাবে না, কেউ সূচিপত্র এটা সেটা কেউ চাইবেন না। এটা সূচিপত্র দেখে আপনি বুঝতে পারবেন এটার ভিতরে কী জিনিস আছে। ঢাকার শহর, যেমন ঢাকার শহর, ঢাকার অর্থ কি? ডেকে রাখা। ঢাকার সঙ্গে ঢাকা থাকে, হাতির ঝিল লেখা থাকে, হাতির ঝিলে কি হাতি থাকে? শিরোনাম আছে, শিরোনাম দেখে আপনি পুরো বুঝতে পারবেন। আর রোকায় সারা বইটা লিখছি, এটার ভিতরে এমন জিনিস আছে আপনি কল্পনা করতে পারবেন না, এবং এত সুন্দর ভাষায় বুঝিয়ে দিছি। আল্লাহকে ভয় করেন। এবং ভিডিও দিলে অনেক সময় আপনারা ভিডিও ফুল চান না, ফুল ভিডিওটা আপনার দেখে তারপরে মেহেরবানি করে অর্ডার দিবেন। আপনাদের কাছে আমার হাত জোড়ে আকুল আবেদন, আপনার পছন্দ হলে নেবেন, পছন্দ হলে নেবেন না, কেউ হয়রানি করবেন না। দুঃখের সাথে বলতে হয়, কোনো বেয়াদব অযোগ্য লোক বই নেওয়ার দরকার নেই, কেন আপনি বেয়াদব, আপনি কোরআন দিয়ে আপনি কাজ করতে পারবেন না। আপনি বেয়াদব, আপনি সফল হবেন, আপনার তন্ত্র মন্ত্র তাবিজ তোমার এগুলি আপনার জন্য প্রযোজ্য। আপনি ধোকা খাবেন, ওই ফ্রি মানুষের ইউটিউব চ্যানেলসে তদবির নেবেন, ফ্রি গ্রুপে ভর্তি হবেন, আর 1000, 10,000, 20,000 টাকা দিয়ে বই কিনে নেবেন, 15,000 টাকা, এটা আপনার জন্য ভালো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুক। মানুষকে হয়রানি করতে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের মধ্যে আল্লাহর ভয় ঢুকিয়ে দেয়। এবং মূল আলোচনা দিতে যাচ্ছি। মূল আলোচনার আমলটা কি? যে কোনো বুধবার দিন দিবাগত রাত্রে, অর্থাৎ বৃহস্পতিবার রাত্রে, অথবা রবিবার দিন দিবাগত রাত্রে, অর্থাৎ সোমবার দিন রাত্রে, বৃহস্পতিবার দিবাগত রাত্রে, অর্থাৎ জুমার রাত্রে আপনারা পাক পবিত্র হয়ে এশার নামাজের পরে সর্বপ্রথম ইস্তেগফার পড়বেন 100 বার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অথবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, 100 বার পড়বেন। তারপর পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, অথবা পড়তে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, এই দুরূদ শরীফটা 100 বার পড়বেন। তারপর পড়বেন ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস, এটা 1000 বার পাঠ করবেন। তারপর পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা 1000 বার পাঠ করবেন। তারপর পড়বেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, 1000 বার পাঠ করবেন। তারপর আবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, 100 বার পাঠ করবেন। তারপর আবার পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, 100 বার পাঠ করবেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আপনি কি করবেন? কান্দাকাটি করবেন। এই আমল করার আগে আপনি 2 রাকাত তাওবার নামাজ পড়ে নেবেন, 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নেবেন। এই আমল একাধারে একটানা 21 দিন করবেন। 21 দিন পরে আপনি এই আমলগুলো প্রতিদিন কমপক্ষে 7 থেকে 21 বার করে পাঠ করবেন। এরপরে আপনি জিন জাদুর যে কোনো চিকিৎসার ক্ষেত্রে এই দোয়াগুলো 5 থেকে 7 বার পাঠ করে, 5 বার 7 বার 9 বার পাঠ করে কোনো রুগীর গায়ে ফু দিলে আপনি ইনশাল্লাহ সফল হবেন, ইনশাল্লাহ রুগী সুস্থ হয়ে যাবে। এই আমলের মাধ্যমে আপনি জিনকে আপনি কি করবেন, শাস্তি দিতে পারবেন, জবাই করতে পারবেন, ইত্যাদিতে সব কিছু করতে পারবেন। আরেকটি কথা বলতে ভুলে গেছিলাম, সেটি হলো আপনি এই আমল করার আগে এবং পরে সাদাকা দিয়ে দিবেন। কোনো মাদ্রাসার ছাত্রদেরকে যাই আপনি জিজ্ঞেস করবেন, বাবা তোমার কি দরকার? যদি সে একটা পাঞ্জাবি চায় তাহলে আপনি একটা পাঞ্জাবি দিবেন, যদি একটা টুপি চায় টুপি দিবেন, যদি একটা লুঙ্গি চায় লুঙ্গি দিবেন, যদি আপনার একটা পায়জামা চায় পায়জামা দিবেন, অথবা যদি কিছু খাইতে চায় সেটা দিবেন। দেওয়ার পর আপনি তার কাছে দোয়া চাইবেন না, কেন আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য দিবেন। আল্লাহ তো দেখতেছে আপনি কোন উদ্দেশ্যে দিতেছেন। ইনশাআল্লাহ আপনার মাকাসুদ আল্লাহ পাক কবুল করবে। আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আমার কথার দ্বারা কেউ কষ্ট পাবেন না। আমাকে যেভাবে আপনারা হয়রানি করেন, যদি আপনাকে কেউ এরকম হয়রানি করতো অবশ্য অবশ্যই আপনি রাগ হইতেন। আপনি একলা করেন এরকম না, এরকম অসংখ্য মানুষ আমাদেরকে করে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আপনাদেরকেও সহি বুঝ দান করুক, আমাকেও সহি বুঝ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।